আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোর কল হিস্টোরি কীভাবে আপনি বের করবেন। তো আপনার বউ, গার্লফ্রেন্ড কার সাথে কত মিনিট কথা বলে এবং কি কোন টাইমে কথা বলেছে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি ইমো থেকে বের করতে পারবেন। এবং কি আপনার গার্লফ্রেন্ড, প্রেমিকা যার সাথে কথা বলে সকল ডিটেলস কিন্তু আপনি এই কল হিস্টোরির মধ্যে আপনি পেয়ে যাবেন। তো কার সাথে কথা বলে, কোন সময়ে কথা বলে সকল ডিটেলস কিন্তু ইমোর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন এক ক্লিকের মাধ্যমে। তো কীভাবে আপনি ইমোর কল হিস্ট্রি বের করবেন, তো পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো প্রসেসটা দেখে থাকুন, তাহলেই শিখতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমোর কল হিস্ট্রি বের করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ইমোতে। তো আমি আমার ইমোতে চলে আসলাম। ইমোতে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাবেন এই যে এখানে একটি মাথার মুখ একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই আইকনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এখানে যদি আপনি ক্লিক করে আপনি যাকে চান তাকে কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন নাম্বার দিয়ে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন কল হিস্টোরি, এইখানটা আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার বউ বা গার্লফ্রেন্ড যাই হোক না কেন কার কার সাথে কথা বলে সকল ডিটেলস কিন্তু এখানে শো করবে। এবং কি আপনি যে কার সাথে কথা বলেন সবগুলো কিন্তু এখানে আপনার শো করবে। দেখেন এখানে কিন্তু আমি কার কার সাথে কথা বলেছিলাম সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কতবার কথা বলেছি সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখেন এখানে আছে 11টা 51 মিনিটে কথা বলা হয়েছে, এখানে কিন্তু শো করতেছে। এখানে 6টা 55 কথা বলা হয়েছে, এখানে কিন্তু শো করতেছে। এখানে 9 জানুয়ারি দেখেন 9টা 38-এ কথা বলা হয়েছে। এরকমভাবে কিন্তু টাইম সহ এবং কি বার সহ সকল ডিটেলস কিন্তু আপনি ইমোতে পেয়ে যাবেন এরকমভাবে কল হিস্টোরি। এই দেখেন আমি যার সাথে কথা বলি সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। দেখেন এখানে 10 জানুয়ারি 4টা 58 আমি এখানে কিন্তু তার সাথে কথা বলছি, সকল কিছু কিন্তু এখানে দেখাই দিচ্ছে। যতবারই কথা বলছি সবগুলা কিন্তু এখানে শো করছে। তো এরকমভাবেই কিন্তু আপনার মূলত কল হিস্টোরিগুলো বের করতে হয়। তো ভিডিওটা যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।